সামনেই তোমাদের নিট, ডাব্লিউবিজেই, জেনপাস ইউজির এক্সাম রয়েছে। সদ্য তোমরা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিলে, এখন তোমরা কেউ কেউ ঘোরাঘুরি করছো, কিন্তু বেশি দিন ঘোরাঘুরি করা যাবে না অ্যাকচুয়ালি। তার কারণ তোমাদের সামনে কিন্তু এই সকল কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে। তো যারা চাইছো যে রেগুলার ইয়ারে একটু ভালো স্কোর করতে, ভালো র্যাঙ্ক সিকিওর করতে, তাদের কিন্তু তাড়াতাড়ি করে পড়াশোনা শুরু করতে হবে। তো অনেকে তোমাদের ডিমান্ড ছিল যে স্যার যদি একটা ক্র্যাশ কোর্স লঞ্চ করা যায় তাহলে আমাদের হেল্প হবে। বিশেষ করে তোমাদের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে ক্লাস ইলেভেন। ইলেভেনের জিনিসগুলো তোমরা একেবারেই কিন্তু ভুলে গেছো, মানে খুব কতিপয় স্টুডেন্ট ছাড়া বেশিরভাগ জন কিন্তু তোমরা ভুলে গেছো ক্লাস ইলেভেনের যে জিনিসপত্রগুলো ছিল, ইনঅর্গানিক, ফিজিক্যাল কেমিস্ট্রি, অর্গানিকের যে কেমিস্ট্রি যে জিনিসপত্রগুলো ছিল। তো এই জন্য আমরা আজকে অ্যানাউন্সমেন্ট করছি অফিসিয়ালি যে আমাদের নিট, জেই এবং হচ্ছে জেনপাস এই এক্সামের কম্বাইন্ড একটা ক্র্যাশ কোর্স শুধুমাত্র কেমিস্ট্রির উপরে, ঠিক আছে? আমরা ফিজিক্স এবং বায়োলজি এই জিনিসগুলো আমরা নিয়ে আসতে পারলাম না এই সেশনের জন্য, হয়তো পরবর্তী সেশনের জন্য হয়তো আমরা নিয়ে আসবো। তো এরই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আজকে হবে। তোমাদের একটু বলে রাখি শুরুতে যে এটা একটা কম্বাইন্ড কোর্স, নিট, ডাব্লিউবিজেই, জেই মেনও যারা দেবে তাদেরও কাজে লাগতে পারে, জেনপাস এদের মোটামুটি সবার জন্য এটা কিন্তু কার্যকরী। তোমাদের মনে হতে পারে যে স্যার দুটো সবগুলো তো এক্সামের প্যাটার্ন আলাদা, তো কি করে একসঙ্গে হয়? তো তোমাদের শুরুতে বলে দিই, দেখো কেমিস্ট্রি জিনিসটা একই, সেই অ্যাটমিক স্ট্রাকচার থেকে সেই কোয়ান্টাম সংখ্যা থেকে কোশ্চেন আসবে, সেই বোরের থিওরি থেকে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসতে পারে, সেই কেমিক্যাল বন্ডিং থেকে সেই হাইড্রোজেন বন্ডিংয়ের কনসেপ্ট, সেই ভিভিটি, সেই তোমাকে কমপ্লেক্স থেকে সেই সিএফটির কনসেপ্ট থেকে কোশ্চেন দেবে। সুতরাং কনসেপ্ট একই, কোশ্চেন প্যাটার্ন একটু এদিক ওদিক। তোমাদের জাস্ট আমি যেটা হেল্প করবো সেটা হচ্ছে যে চ্যাপ্টারগুলো যেগুলো পড়া হয়ে গেছিলো অনেক আগে ক্লাস ইলেভেনে, সেগুলো আমি তোমাদের রিভিশন করিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এবার তোমরা জিজ্ঞাসা করবে স্যার এই কোর্সটা আমি এবছর উচ্চ মাধ্যমিক দিলাম, এটা কি আমার জন্য? অবভিয়াসলি তোমার জন্য, যারা এবছর উচ্চ মাধ্যমিক এক্সাম দিলে। আর কাদের জন্য নয়? তাদের জন্য নয় যারা এবছর মানে এক বছর ড্রপ দিয়েছো কি দু বছর ড্রপ দিয়েছো, তাদের জন্য এই কোর্সটা নয়, তোমরা এই কোর্সে জয়েন হবে না। তার কারণ হচ্ছে এখানে কিন্তু ক্লাস ইলেভেনের আমি জিনিসগুলো কিছু কিছু জিনিস আছে যেগুলো ধরে ধরেও পড়িয়েছি, মানে যেগুলো তোমরা তো ভুলে গেছো, মানে যারা উচ্চ মাধ্যমিক সদ্য দিলে তারা তো ইলেভেন অনেক আগে পড়েছিলে, এক বছর আগে পড়েছিলে, ভুলেই গেছো, অনেকের কনসেপ্টই ক্লিয়ার নেই। থার্মোডাইনামিক্স রয়েছে, chemical equilibrium, ionic equilibrium, G O C section রয়েছে, অ্যাটমিক স্ট্রাকচার রয়েছে, পিরিয়ডিক টেবল, কেমিক্যাল বন্ডিং, সামনে some basic concept of chemistry, অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, রেডক্স রিয়াকশন রয়েছে, তো সবই প্রায় ভুলে গেছো তোমরা। তো আমি চেষ্টা করবো যে রিভাইজ করে দেওয়ার এবং তার সঙ্গে বেসিক জিনিসটাও একটু রেডি করে দেওয়ার, যাতে মানে একদম অ্যাডভান্সে পড়ানো হয়নি, বেসিক থেকে শুরু করে একটু অ্যাডভান্স অব্দি গেছে। সুতরাং যারা ড্রপ দিয়েছো তাদের তো অন্য জিনিসপত্র দরকার ছিল, তাদের জন্য তারা অলরেডি ভালো করে পড়াশোনা করছে, তাদের জন্য এই ক্র্যাশ কোর্স নয় অ্যাকচুয়ালি, ঠিক আছে? যারা এবছর উচ্চ মাধ্যমিক দিলে তোমাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট কেমিস্ট্রির জন্য যদি তুমি গাইডেন্স চাও তাহলে এই কোর্সটা তোমার জন্য পারফেক্ট, ঠিক আছে? এবার বলে দিই যে তোমাদের এই কোর্সে কি কি থাকবে। কোর্সে কি কি থাকবে কোর্সে তোমাদের ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের যে সকল চ্যাপ্টারগুলো তোমাদের নিট জেই জেনপাস এক্সামের সিলেবাসে রয়েছে, সকল গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের আমরা কি করেছি, চ্যাপ্টার ওয়াইজ করে করে ওয়ান শট স্টাইলে আমি ভিডিওগুলো, রেকর্ডেড ভিডিওগুলো প্রোভাইড করা হবে। ইম্পর্টেন্ট চ্যাপ্টার কেন বললাম, কিছু কিছু চ্যাপ্টার রয়েছে যেগুলো কিন্তু নিটের জন্য, মানে নিটে বাদ চলে গেছে, solid state chemistry, surface chemistry, এই জিনিসগুলো কিন্তু আমি কভার করিনি। তো তোমাদের কিন্তু ওই চ্যাপ্টারগুলো প্রবাবলি যেই টেইতে আসে ওইগুলো তোমাদের নিজেদের কভার করে নিতে হবে। আর বাকি যত ইম্পর্টেন্ট চ্যাপ্টার রয়েছে এবং ইম্পর্টেন্ট চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক, যে টপিকগুলো থেকেই অ্যাকচুয়ালি কোশ্চেন আসে, তুমি তো এখন সমস্ত জিনিস করতে পারবে না, এখন তোমার তোমার হাতে টাইম কম রয়েছে। ধরো ডাব্লিউবিজেই তোমাদের সাতাশ তারিখ রয়েছে, সাতাশে এপ্রিল রয়েছে, তারপরে ফোর্থ মে তোমাদের নিটের এক্সাম রয়েছে, জেনপাস তারপরে পরে টোয়েন্টি ফিফথ মে তোমাদের জেনপাস এক্সাম রয়েছে। সুতরাং এই কম সময়ের ভেতরে তোমাদের চেষ্টা করতে হবে যে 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 টপিকগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে সেই টপিকগুলো ভালো করে ঝালিয়ে নেওয়া এবং সেই রিলেটেড কোশ্চেন সলভ করা, যেটা আমি তোমাকে এই কোর্সের মাধ্যমে করিয়ে দিতে চাই, ঠিক আছে? তো তোমরা এই জিনিসগুলো পাবে মোটামুটি প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো মোটামুটি ক্লাস ইলেভেনের সমস্ত চ্যাপ্টারে প্রায় তুমি ক্লাস পাবে। একটা কিংবা দুটো ভিডিওর ভেতরে পুরো চ্যাপ্টারটাকে কভার করে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে প্রত্যেকটা চ্যাপ্টারের কুড়ি থেকে পঁচিশটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা মক টেস্ট হিসাবে দিয়ে দেবো, পিডিএফ আকারে থাকবে, তোমরা নিজেরা সলভ করবে, তোমরা পারলে তো খুবই ভালো। তারপরে আমরা কিন্তু ওর একটা ভিডিও সলিউশন প্রোভাইড করে দেবো, ঠিক আছে? ভিডিও সলিউশন অনেক ক্ষেত্রে হয়তো শুধু ভিডিও সলিউশন থাকবে না, তার সঙ্গে মানে অনেক ক্ষেত্রে ভিডিও সলিউশন থাকবে, তার পিডিএফ থাকবে, অনেক ক্ষেত্রে ভিডিও সলিউশন হয়তো থাকবে না, তার আমরা পিডিএফ এর সলিউশন কপি আমরা তোমাদের দিয়ে দেবো। মানে ওই যে পিডিএফটা মক টেস্টে যেটা দেওয়া হবে ও সলিউশন কপি আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে? ওই অ্যাপের মধ্যেই সমস্ত পেয়ে যাবে। আর বলে রাখি, সমস্ত ক্লাস কিন্তু আমাদের অ্যাপেই থাকবে, অ্যাপেই তোমরা ক্লাসগুলো দেখতে পারবে, রেকর্ডেড ফর্মে থাকবে ওখানে, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমরা মোটামুটি পেয়ে যাবে। তাহলে কি হলো, মক টেস্ট তুমি এখান থেকে পাবে, তার সলিউশন ভিডিও পাবে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর কিন্তু কুড়ি থেকে পঁচিশটা করে। এবার পরে যদি এক্সট্রা সম্ভব হয় তাহলে অ্যাপে দেবো না, সেটা ইউটিউবে আমরা করে দেবো লাইভ ক্লাসের থ্রু দিয়ে, ঠিক আছে? আর প্রত্যেকটা চ্যাপ্টারে রেকর্ডেড ফর্মে রিভিশন ক্লাসগুলো থাকবে। কনসেপ্ট একদম বেসিক, মানে খুব বেসিক নয়, একদম নিউক্লিওফাইল ইলেকট্রোফাইল শেখাচ্ছি সেরকম নয়, যেগুলো জানা দরকার সেগুলো আমি করে দেবো। তোমরা যারা ক্লাস আমার কাছে করেছো তোমরা জানো যে কিভাবে রিভিশন করাই আমি, ঠিক আছে? নেক্সট, কোর্সের ফিস কেমন থাকবে? কোর্সের ফিস খুবই মিনিমাম রাখা হয়েছে, শুধুমাত্র কেমিস্ট্রির জন্য আমরা রেখেছি ফাইভ নাইনটি নাইন, পাঁচশো নিরানব্বই রাখা হয়েছে, ঠিক আছে? এর কোনো ডিসকাউন্ট, কোনো ছাড় এরকম কিছু নয়, ডিসকাউন্ট দিয়েই এটা করা হয়েছে, ঠিক আছে? আমি নশো নিরানব্বই করে দিয়ে তারপর ডিসকাউন্ট দিয়ে এটা করলে তখন নিশ্চয়ই সেটা ঠিকঠাক লাগতো না, তো আমরা এভাবে করি না অ্যাকচুয়ালি, এইটাই রাখা হয়েছে এবং শেষ অবধি এটাই থাকবে। নেক্সট হচ্ছে কোর্সের ভ্যালিডিটি কি থাকবে? কোর্সের ভ্যালিডিটি কোর্সের ভ্যালিডিটি হচ্ছে তোমাদের জেনপাস ইউজির এক্সাম যেদিন শেষ হবে সেদিন রাত্রেবেলা তোমাদের কোর্সের ভ্যালিডিটিটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? কোর্স অটোমেটিক্যালি ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাবে। তাহলে তোমরা সামনে পাচ্ছ ডাব্লিউবিজেইর এক্সাম, ফার্স্ট ডাব্লিউবিজেইর এক্সাম তোমরা কত সাতাশে এপ্রিল, টোয়েন্টি সেভেন্থ এপ্রিল হচ্ছে এপ্রিল হচ্ছে এপ্রিল হচ্ছে ডাব্লিউবিজেই তোমরা পাচ্ছ, ডাব্লিউবিজেই পাচ্ছ, ঠিক আছে? আর নিটের এক্সাম পাচ্ছ fourth fourth May fourth May তুমি পাচ্ছ নিটের এক্সাম, নিটের এক্সাম। আর জেনপাস এ জেনপাস ইউজির এক্সাম হচ্ছে তোমার পঁচিশে মে, পঁচিশে মে হচ্ছে পঁচিশে মে পঁচিশে মে এটা পাচ্ছ তুমি JENPAS, JENPAS U G, JENPAS U G, JENPAS ইউজির exam পাচ্ছ। তো এই সমস্ত এক্সামকে টার্গেট রেখেই কিন্তু আমরা কোর্সের ভ্যালিডিটিটা সেট করেছি। তো এর থেকে বেশি দিন কিন্তু থাকবে না, রিকোয়েস্ট করবে না তোমরা, এর আগেই সমস্ত ক্লাসগুলো দেখে নেবে। তার কারণ ক্লাসগুলো রাখতেও আমাদের সার্ভারের কস্ট থাকে, এমনি এমনি ক্লাসগুলো থাকে না, ঠিক আছে? তো কোর্সের ভ্যালিডিটি হয়ে গেল। এবার হচ্ছে কিভাবে কোর্সে জয়েন করবে, তোমরা নিজেরাই কোর্সে জয়েন হতে পারবে। যারা আমার কাছে পড়েছো আগে থেকে তারা জানো কিভাবে জয়েন হতে হয়। অ্যাপ প্রথমে হচ্ছে গুগল প্লে স্টোর থেকে যাদের ইনস্টল করা নেই, বেশিরভাগ জনের ইনস্টল করা রয়েছে, ইনস্টল না থাকলে প্লে স্টোরে গিয়ে bongmistry লিখে সার্চ করবে, আমাদের চ্যানেলের যে নাম সেরকমভাবে লিখলে আমাদের অ্যাপ চলে আসবে। অ্যাপটাকে ইনস্টল করার পরে যেরকম যা যা জিনিসপত্র দেবে, নাম, ফোন নাম্বার, এটা সেটা সব চাইবে, ঠিকঠাক করে দিয়ে দেওয়ার পরে ওটিপি দিয়ে ভেরিফাই করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। একটা বাটন লাগানো রয়েছে neet jee jenpauh crash course, এরকম একটা বাটন লাগানো রয়েছে, তাতে ক্লিক করবে, দিয়ে দেখবে এরকম একটা ইন্ট্রো ভিডিও থাকবে, আর এখানে জয়েন the full course এরকম থাকবে। তুমি এখানেও ক্লিক করতে পারো, এখানেও ক্লিক করলেও তারপরে অপশানে কিন্তু জয়েন ফুল কোর্সে এরকম অপশান দেখাবে। আচ্ছা, এখানে জয়েন ফুল কোর্সে করলে তারপরে তোমাকে কোর্স ফিস, কোর্সের ডিটেল, কী কী জিনিসপত্র পাবে, পিডিএফ টিডিএফ এইসব জিনিসগুলো পাবে। আর এখানে কোর্সের ভ্যালিডিটি আরে সমস্ত ডিটেল কিন্তু এখানে দেওয়া থাকবে। কোর্সের ভ্যালিডিটি আরে রয়েছে ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ খুব ইম্পর্ট্যান্ট যে ল্যাঙ্গুয়েজ কি ল্যাঙ্গুয়েজে থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে, মানে পড়ানোর যে লেখার যে ভাষাটা সেটা কিন্তু ইংলিশ, ঠিক আছে? কিন্তু আমি বাংলাতেই পড়িয়েছি, বলেছি সমস্ত কিছু বাংলাতে, তো তোমাদের অসুবিধে হবে না, ঠিক আছে? তোমাদের প্রবলেম হবে না। লেখা রয়েছে ইংলিশে, আমি বলেছি বাংলাতে, পড়া মানে বুঝতে তোমাদের প্রবলেম হবে না। অনেকে ইংলিশ ভার্সনে মানে পড়ে টড়ে আসো বা তোমাদের কোশ্চেন অনেকে সলভ করো ইংলিশে, ওই জন্য ওই রকম করতে হয়েছে। আর obviously it's a non refundable course, সেটা তো তোমরা জানো। তাহলে তোমরা এখানে জয়েন নাওতে ক্লিক করবে, দিয়ে তারপর পেমেন্টের অপশান আসবে, পেমেন্ট করে দিলে তোমরা কোর্সটা পেয়ে যাবে। কোর্স যখন দেখতে চাও, মানে পেমেন্ট করে দেওয়ার পরে তোমরা অ্যাপটাকে একবার তুলে দেবে, মানে তুলে দেবে বলতে সেই পেজটাকে রিফ্রেশ করে দেওয়ার পরে এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে মাই কোর্স আসবে, ওই মাই কোর্সে ক্লিক করবে, দেখবে এইটা চলে আসবে, ঠিক আছে? সেখানে ক্লিক করে তুমি পরপর পরপর ক্লাসগুলো পরপর পেয়ে যাবে। আমরা এক থেকে দেড় সপ্তাহের ভেতরে সমস্ত ক্লাস আপলোড করে দেবো। এক থেকে দেড় সপ্তাহের ভেতরে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের সমস্ত ক্লাস আমরা আপলোড করে দেবো। তার কারণ তোমাদের হাতে টাইম নেই, সমস্ত ক্লাসগুলো কিন্তু আমরা এক থেকে দেড় সপ্তাহের মধ্যে আপলোড করে দেবো। তো আগামী মানে আজকে, আজকে ডেট কত? আজকে চব্বিশ, চব্বিশ না পঁচিশ, আজকে না বাইশ তারিখ, আজকে বাইশ তারিখ, আজকে বাইশা মার্চ। তো তেইশ তারিখ থেকে তোমরা তেইশ চব্বিশ তারিখ থেকে তোমরা সমস্ত ভিডিও পাওয়া শুরু করবে। না, এখন থেকেই তোমরা নিয়ে নিতে পারো। এই যে যখনই অ্যানাউন্সমেন্ট আসবে, বাইশ তারিখ আজকে অ্যানাউন্সমেন্ট এলো, এই বাইশ তারিখ থেকেই তোমরা কোর্সটা নেওয়া শুরু করতে পারো। ক্লাসগুলো কিন্তু পরপর দেওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো বেশি দেরি করো না, যদি তুমি পড়তে চাও আমার কাছে তাহলে তোমরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর যারা আমরা সি টুয়েলভ ব্যাচে ছিলে, তোমাদের কোশ্চেন অ্যান্সার সিরিজ, যারা নিট জেই কোর্সে ছিলে, তোমাদের কিন্তু এই যে কোশ্চেন অ্যান্সার যা দেওয়া হবে এখানে, এখানে যে মক টেস্টে কোশ্চেন দেওয়া হয় সেখান থেকে আরও ডিফারেন্ট টাইপের সেখানে কিন্তু আমরা কুড়ি পঁচিশটা করে আবার সেখানে মক টেস্ট এবং কোশ্চেন অ্যান্সার আমরা কিন্তু সেখানে আপলোড করবো, ঠিক আছে? তো তোমাদের জন্য এটা, সেখানেও তো আমি কোশ্চেন দেবো, এখানেও তোমরা এক্সট্রা কোশ্চেন পাবে, সেখানে কিন্তু আপলোড করা শুরু হবে, আস্তে আস্তে করে শুরু হবে। একটু টাইম লাগবে, একটু এতগুলো জিনিসপত্র চলছে তো, তো একটু টাইম লাগবে। সেখানেও ক্লাস দেবো, আর এখানে তোমরা কিন্তু কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আর সেখানেও আমি শুধুমাত্র টুয়েলভ যেহেতু তোমরা ছিলে তাই টুয়েলভের কোশ্চেন অ্যান্সার সেখানে দেবো, এখানে ইলেভেন টুয়েলভ সমস্ত কোশ্চেন অ্যান্সার থাকবে, এর থেকে আলাদা টাইপের কোশ্চেন সেখানে দেওয়া হবে, ঠিক আছে? I hope তোমাদের কোনো কোয়ারিজ নেই। আর যদি কিছু কোয়ারিজ থাকে তাহলে তোমরা আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, সবাই জানো, এই দুটো হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। এই হেল্পলাইন নম্বরে তোমরা মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, ক্লাস কোর্স রিগার্ডিং যদি কিছু কোয়ারিজ থাকে মেসেজ করে নেবে, তাহলে ওনারা হেল্প করে দেবে, ঠিক আছে? আর তোমাদের জন্য আলাদা কোনো টেলিগ্রাম গ্রুপ আরে করা হচ্ছে না, তোমরা পেমেন্ট করার পরে তোমাদের ফোন করারও দরকার নেই, যে টেলিগ্রাম গ্রুপে জয়েন টয়েন করানোর ব্যাপার স্যাপার এরকম নেই। তোমাদের সবাইকে বলবো আমাদের যে ইন জেনারেল টেলিগ্রাম সবার জন্য যে পাবলিক টেলিগ্রাম রয়েছে সেটা হচ্ছে bongmistry এন্ট্রান্স, এটা এন্ট্রান্স এক্সামের জন্য। এই টেলিগ্রাম গ্রুপে তোমরা একটু জয়েন হয়ে থাকবে, যদি কিছু আপডেট দেওয়া থাকে এই টেলিগ্রাম গ্রুপে আমি কিন্তু আপডেটটা দিয়ে দেবো। মনে থাকে যেন bongmistry এন্ট্রান্স এই টেলিগ্রাম গ্রুপে তোমাদের এই ক্র্যাশ কোর্স রিলেটেড সমস্ত আপডেট কিন্তু আমি দিতে থাকবো, ঠিক আছে? I hope তোমাদের এই ক্লাসটা খুব বেনিফিট হবে, মানে তোমাদের জন্য খুব বেনিফিশিয়াল হবে এবং হেল্প করবে তোমাদের রিভিশন করতে, ঠিক আছে? আর এই সেশনে শুধুমাত্র কেমিস্ট্রি থাকলো, পরের সেশনে হয়তো তোমাদের ভাই বোনদের জন্য আমরা সমস্ত পুরো হোল প্যাকেজই রাখবো, জেনপাসের জন্য আলাদা, ডাব্লিউবিজের জন্য আলাদা, নিটের জন্য আলাদা করে আমরা করতে পারবো, ঠিক আছে? আস্তে আস্তে করে জিনিসটা রোল আউট হবে। ওকে, ঠিক আছে। তোমরা যদি তোমরা চাও তাহলে তোমরা কোর্সে জয়েন হয়ে যাও, ঠিক আছে? ক্লাসে দেখা হবে, ঠিক আছে? টাটা তাহলে আজকে।